একটি বনের মধ্যে কোনো কারণে একটি হরিণছানা মারা গেছিল, সেটা বনের মধ্যেই পড়েছিল। এক সিংহ আপন মনে ঘুরতে ঘুরতে সেটাকে দেখতে পেল। ওই একই সময়ে একটা ভাল্লুকও সেখানে এসে ওই মৃত হরিণছানাটাকে দেখতে পেল। দুজনেই যেহেতু একই সময়ে দেখতে পেয়েছে, তাই কেউ নিজের অধিকার ছাড়তে রাজি নয়। দুজনেই হরিণছানাটির উপরে দখল নিতে শুরু করে দিল। এই নিয়ে শুরু হয়ে গেল তাদের মধ্যে ঝগড়া, তর্কাতর্কি, আর শেষ পর্যন্ত লড়াই, মারামারি। বহুক্ষণ ধরে তাদের মধ্যে লড়াই চলল। সিংহ আর ভাল্লুক দুজনেই ভীষণ শক্তিশালী, সেই জন্য দুজনেই কেউই কিন্তু হার স্বীকার করতে পারল না। বহুক্ষণ ধরে লড়াই চলার পর তাদের দুজনেরই নড়াচড়ার ক্ষমতা রইল না। প্রচুর ক্লান্ত অবসন্ন হয়ে তারা ঝিমিয়ে পড়ল। আর তারপর হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটি শিক্ষামূলক গল্প নিয়ে। সুন্দর এই শিক্ষামূলক গল্পটি শুরু যখন করেছি তখন শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি, আর তার সাথে সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে ভালো বলো, লাইক কমেন্ট করো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে।
একটা কাজে গিয়েছিলাম দুর্গাপুর সিটি সেন্টারে, ফিরতে ফিরতে প্রায় রাত এগারোটা হয়ে গিয়েছিল। ডাক্তারবাবু সামনে স্কুটিতে স্কুটি চালাচ্ছিল আর আমি পেছনে বসে। দুর্গাপুরের রাস্তাঘাটগুলো এখন বেশ সুন্দর হয়েছে, অনেক আলো দিয়ে দিয়েছে, সেই জন্য স্কুটির পেছনে বসে ভীষণ ভালো লাগছিল। শুনশান এই রাস্তাটাতে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, সেই জন্য স্কুটির পেছনে বসে ফোনটা বের করে একটা ভিডিও করলাম। দুর্গাপুরের রাতের নির্জন শুনশান রাস্তার ভিডিও আর তার সাথে আজকের এই শিক্ষামূলক গল্পটা। ব্যাপারটা খুব একটা খারাপ নয়, তাই না?
চলো এবার সিংহ আর ভাল্লুক দুজনেই অত্যন্ত ক্লান্ত অবসন্ন হয়ে তারা কিন্তু ঝিমিয়ে পড়েছে। আর তারপরে কি হলো সেটা জেনে নেওয়া যাক। এই সময় সেখান দিয়ে একটা শেয়াল চলে যাচ্ছিল। সে দেখলো সামনে একটা মৃত হরিণের ছানা পড়ে রয়েছে, আর সামনেই সিংহ আর ভাল্লুকও বসে আছে, কিন্তু তারা একেবারেই ক্লান্ত অবসন্ন হয়ে নির্জীব হয়ে বসে রয়েছে। এই তো সুযোগ, শিয়ালটা দেরি না করে হরিণটিকে মুখে নিয়ে সেখান থেকে পালালো। তখন সিংহ আর ভাল্লুক তাকে বাধা তো দিতে পারলো না, কিন্তু নিজেদের মধ্যে আফসোস শুরু করে দিল। বলল, হায় রে, আমরা এত বোকা, আমরা এত শক্তিশালী হয়ে আমরা দুজনের মধ্যে মারামারি করতে ব্যস্ত থাকলাম, আর মাঝখান থেকে শেয়ালটা আমাদের থেকে কত কম শক্তিশালী হয়েও সে আমাদের চোখের সামনে দিয়ে হরিণের দখল নিয়ে চলে গেল।
এই শিক্ষামূলক গল্পটা থেকে এটাই শিক্ষা পাওয়া যায়, দুজন ব্যক্তি যখন নিজেদের মধ্যে ঝগড়া করে তখন তৃতীয় ব্যক্তি তার সুযোগ নিয়ে নেয়। এই শিক্ষামূলক গল্পটা আজকে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর গল্প নিয়ে চলে আসবো। আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।